দাদু, রাসেল ভাইপার সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে কি করা উচিত?
সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে কি করা উচিত জেনে নিন কিভাবে কমাতে পারেন বিষের প্রভাব এবং সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে কি কি করা উচিত নয়। আক্রান্ত স্থান আঁটসাঁট কাপড় বাঁধা চলবে না। চা, কফি, অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। এতে বিষ দ্রুত ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। কামড়ের জায়গায় ঠান্ডা বা গরম কিছু দেওয়া চলবে না। কামড়ের জায়গা হাত দিয়ে ঢেকে রাখা উচিত নয়। অনেক সময় আক্রান্ত স্থানে ছেদ করে বিষ বের করে দেওয়ার চেষ্টা করা হয়। এটা মারাত্মক হতে পারে। চুষে বিষ বের করে দেওয়ার চেষ্টা করা উচিত নয়। হু-র গাইডলাইন অনুযায়ী, কোবরার মতো সাপ কামড়ালে বমি হতে পারে। এই পরিস্থিতিতে আক্রান্ত ব্যক্তিকে বাম দিকে পাশ ফিরিয়ে শোয়াতে হবে। খেয়াল রাখতে হবে, ঘরে যাতে পর্যাপ্ত বায়ু চলাচলের জায়গা থাকে, আতঙ্কের পরিবেশ তৈরি না হয়। ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।